হাদিসের মধ্যে আছে আল্লাহ নবী সাল্লাম তিনি দিয়ে জুতা পায়ে খাবার খেতেন না বলতেন এটা অহংকারের পরিচয় আল্লাহনবী সাল্লাম দুই হাঁটু তুলে পিঠ সোজা রেখে মাথা ঝুকায়া এরপরে খানা খেতেন হাদিস এবং বলতেন আকুলু কামা কামাইয়া কুলু আব এক গোলাম তার মনিবের সামনে যেভাবে খায় আমি মোহাম্মদ আমার রবের সামনে এভাবে খানা খাই বিনয় তাওয়াজু এটা শোভা ছিল তাহলে পৃথিবীর মধ্যে আল্লাহ ব্যতীত যদি কেউ অহংকার কিছু করার মতো থাকে তো সেটা রসুলুল্লাহ করতে পারে কি বলে কারণ কোনো যোগ্যতায় এক সুতা ওনার মধ্যে গাড়তি নাই বলেন না যত যোগ্যতা কল্পনা করা যায় এর কোনোটার মধ্যে উনার কোনো ঘাটতি ছিল সৌন্দর্য রূপ হ্যাঁ আচার ব্যবহার কথাবার্তা জ্ঞান গরিমা বুদ্ধিমত্তা চলন বলন সব কিছুতে তিনি সেরা তবু তিনি কোনোদিনও অহংকার করেন অহংকার করেন হাদিসের মধ্যে আছে আল্লাহনবী সাল্লাম ডান দিক থেকে কেউ যদি ওনাকে ডাক দিতেন কথা বলতেন তা আল্লাহ নবী পুরো চেহারা ঘুরাইয়া এভাবে তাকাইয়া কথা শুনতেন যতক্ষণ ওই লোক কথা বলতো অতক্ষণ চেহারা ফিরাইতেন এটা তাওয়াজ বিনয় এমন না যে সামনের দিকে আছে ওই বেটারে বলছে হ্যাঁ কবে না শুনতে আসি তো এমন হয় না আমাদের আল্লাহ রসুল এটা করতেন না কেউ হাতে মুসাফা করছে নবীজি কখনোই নিজের হাত টেনে নিতেন না ওই লোক যখন হাত ছাড়াইতো তখন তাওয়াজু বিনয় ছিল তাহলে এই জন্য ভাইয়া অহংকার যে করবে না আল্লাহ বলেন আমার জান্নাত তার জন্য অহংকার কাকে বলে আল্লাহর নবী বলছে দুই জিনিসকে কয় জিনিসকে বলেন এক নম্বর বাতারুল হক যত কিছু হক শরীয়তের বিধিবিধান এর যে কোনো একটাকে অবজ্ঞা করা ফেলে দেওয়া পরিত্যাগ করা নিজের জীবন থেকে বাতিল করে দেওয়া এটাই অহংকার এই লোকটাই অহংকারী এজন্য যত যুবক যত মুসলমান নামাজ পড়ে না সেজদা করে না এরা অহংকার কারণ এটা হক সত্য বিধান ইসলামের এটাকে সে অস্বীকার করছে অবজ্ঞা করছে এই অহংকার যত শুদ্ধ কথাই বলুক ডিগ্রি আঠারো কিসিমের ডিগ্রি লোক কথা বুঝেন সে আপনার অভদ্র সেজদা বিহীন কোন মানুষ ভদ্র হইতে পারে না নামাজ নামাজবিহীন কোন সন্তান কোন মানুষ ভদ্র হইতে পারে না হতেই পারে না হতেই পারে আল্লাহ ইবলিসের পরিচয় বলছে কোরআনে আল্লাহ বলছে ইবলিসকে জানো ইবলিস সে যে সেজদাকারীদের অন্তর্ভুক্ত ছিল না লাম ইয়াকুম সেজদার কারই নয় যে তার পরিচয় ইবলিস অতএব দোস্ত তুমি তোমার পরিচয় ঠিক তুমি মানুষ কি না ইবলিস সেজদার ভিত্তিতে প্রমাণ সেজদার ভিত্তিতে প্রমাণ পার্থক্য ما بيننا وبين الكفر الصلاه আল্লাহর বলেন আমি আর আমরা ইমানদার আর বেঈমান পার্থক্য নামাজ কি নামাজ নামাজ আমি প্রায়ই বলি আগা কাটা না আগা কাটলে মুসলমান আগা না কাটলে মুসলমান না না আগা কাটার ভিত্তিতে কি না মুসলমানের হিসাব তা ওইটা একটা তা আমল এটা একটা জরুরি আমল কিন্তু মুসলমান আর বেঈমানের পার্থক্য সেজদা কি বলেন না নামাজ প্রত্যেকটা বিধা যে সুদ খায় সে অহংকারী যে ঘুষ খায় সে অহংকার যে মিথ্যা বলে সে অহংকারী যে অশ্লীল ছবি দেখে নর্তুকির নাচ দেখে সে অহংকারী যে মা বেপর্দা চলে ওই মা অহংকার যে বোন বে চলে ওই বোন বে অহংকারী যে বিবি বে চলে ওই বিবি অহংকারী যে ঘরে রঙিন টেলিভিশন চলে ওই ঘরওয়ালারা দেমাগি অহংকারী আর আল্লাহকে পরোয়া করেন আর আল্লাহকে মূল্যায়ন করে না আর আল্লাহ বলেন আমার সাথে যে অহংকার দেখায় তা হোক আমি তারে এমন ভাবে ধরি এক আসা আমি সোজা করি আল্লাহ বলেন আমার চিননাই তো বোঝা কাদার আল্লাহ বলে আরে মানুষ তোমরা আমার চিনায় আন্দাজ করো না আন্দাজ করবা আমি রহম করছি আমার নাম যেমন রহমান আমারই নাম তাহার আমার নাম যেমন রাহিম আমারই নাম জব্বার মনে রাখ আমার রাহমান নামের অর্থ কি এটাও জেনে নাও আমার নামের এটাও আমার রাহিম নামের অর্থ শোনো আমার তাহার নামের অর্থ শোনো তাইলে দাস করব আর আমি ভাগ করে রাখছি কখন আমি রহমতের আচরণ করব কখন আমি কাহারের আচরণ করব এটাও আমি ভাগ করে রাখছি দুনিয়ায় আমি রহমতের আচরণ করি দুগা ভাত খাওয়াই তোমার এত চুরি ডাকাতি এত মিথ্যা এত চুরি এত মোবাইল এত অশ্লীলতা এত গান বাদ্য এত নাচ গানের পরেও ছেলেবেলেরা মনে করে কই তো না কেউ বুঝেন না কথাটা আল্লাহ কিচ্ছু তো কই এর মলে কি থাপড় দিল নইলে দুই একটা আশার দিল না হইলে ক কিচ্ছু তো কয় না আমি তো আমার আমার নাফর মানির উপরে তো আমি বহাল তো বিয়েতে কি আসি আল্লাহ বলে আহারে আমার একটু দয়া দেখে তুমি ভুল করছো না আমার একটু দয়া এ তোমারে দুগা বাত্তাত খাওয়াই দেখে তুমি মাতো না মনে করছো আমি আর কিচ্ছু কইতাম না হ্যাঁ তোমারে যে পরিমাণ ভাত খাওয়াই আমার বাঘ বাল্লুক রে আমি এত বেশি খাওয়াই ঠিক না বলে আমার হাতিকে আমার তিমিকে আমি একটাইতে বেশি খাওয়াই অতএব এটারে তুমি কিছু মনে করো না আমার শাস্তি বড় সাংঘাত অতএব আমার বাপ প্রত্যেকটা গুণা অহংকার প্রতিটা গুণা কি বলেন না অহংকার অহংকার মানে সে আল্লাহর সাথে বড়াই করছে আল্লাহকে কিছুই মনে করেন ছেলেরা এ বাপ একজনও যদি হয় একজনও যদি শুনে থাকো তোমার কাছে বলছি আল্লাহর কথার একটা নিয়ম মনে রাখবেন সবাই একরকম হয়ে যায় না একজন আরেকজন থেকে আলাদা হয়ে যান অর্থাৎ সবাই একত্রে একসাথে গুনার উপরে জমে যায়েন না গুনার পরিবেশ থেকে আপনি একজন হলে একজনই আলাদা হয়ে যান আপনি তার জন্য আর ফিকির করেন না যখন দেখবেন নাফর মানি ছাড়ছে না আপনি নিজেকে বাঁচায় ফেলেন হাদিসের মধ্যে আছে হজরত হুজাইফা বলছেন যদি আমি কখনো এমন দেখি যে আমার সমাজের প্রত্যেকে গুনা আর নাফর মানির মধ্যে মজবুত হয়ে গেছে আমি কি তখন তাদের সাথে মিশে যাব আল্লাহ নবী বলছেন না প্রয়োজনে গাছের গোড়ালি গাছের শেকড় কামরাইয়া ধৈরা হইল একলা হইল নিজেকে নিজের ব্যাপারে সিদ্ধান্ত নিয়ে রাখছি আমি নামাজ পড়বই আমার শাহে আল্লামা মুফতি মুস্তাক নবী সাহেব বলে এই কথা যে জিকিরের কথা আমি দিন রাত বলে যাচ্ছি আর বলার দ্বারা যে পড়ছে তো পড়ছে কিন্তু কেউ যদি না পড়ে আমি মুস্তাকুর নবী সিদ্ধান্ত নিয়ে রাখছি আমি জিকির কর্মই হুজুরের কথা এটা আমি এটা কর্মই বাকি অন্য গরু বলতেছি এখন যদি কেউ না শুনে অসুবিধা কি তিনশো বছর দাওয়াত দিছে এমন নবী পৃথিবীতে ছিল একজনই মানানে নাই হাদিসে আছে বুঝেন নাই একজনও কি আনে নাই কিসে ওই নবী মারে গেছে নাকি ওই নবী বা সুরাই মধ্যে আছে তিনজন নবী একত্রে দাওয়াত দিছে তিনজন রসুল ফাজ হাজনা তৃতীয়জনকে দেওয়ার পরে তিনজন রসুল তিনজন রসুলের দাওয়াতে ইমান আনছে শুধু একজন যা আমিন আকসাল একজন কি তে এই জন্য বাফ এটা ফিকির করা আমার দ্বারা যেন অহংকার না আমি অনুরোধ করছি আপনারা যারা শেষ বারে বসলেন আল্লাহ আপনাদের উপরে রহম করেন আপনাদের কাছে অনুরোধ বাজার যখনই কোরআনের কথা শুনবেন আল্লাহর কথা শুনবেন দিল সাফ করে বসুন নিয়ত করে বসুন ছয় ঘন্টা না শুনলেন না শুনলেন এক ঘন্টাই যখন শুনবেন একদম ফারেগ হইয়া কোনো দোস্ত বন্ধু লগে না লইয়া একলা চুপচাপ শুনব বন্ধুকে বলে দিবেন তুই আনতে সর আমি আমার কথাই শুধু শুনবো দেখবেন এতে ফায়দা হয় এতে ফায়দা হয় উপকার হয় আজকে জন্য এই গুনার উপরে জমে থাকা ঠাট্টা মনে করা ওয়াজটাকে ঠাট্টার বিষয় বানায় করে হাসে ব্যাটকায় কিচ্ছা কয় গল্প করে তামসা করে এটার নাম ওয়াজ মানুষ জমছে না বাজার না বাজার আখিরাতে লোকসংখ্যার ভিত্তিতে নেকি না লোকসংখ্যার ভিত্তিতে না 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 কোরআনে আল্লাহ বলেছেন আমি কোয়ান্টিটি না আমি কোয়ালিটি দেখব আমি পরিমাণ না গুণগত মান দেখব গুণগত মান কারণ এক সেজদা ছাতা আসমান আর জমির চাইতে ভারী হবে কারণ এক কটি সেজদা

আয়োজকদেরও শূন্যওয়ালারদেরও নাহলে কাঙ্ক্ষিত খরচ হয় প্রতিটা মাহফিলে কষ্ট আছে প্রত্যেকটা মাহফিল মেহনতের মাহফিল এনে আইসা বক্তা হিসাবে শুধুমাত্র হাজার টাকা চুক্তি করে নিয়ে যাওয়া এটার নাম জিন্দিগি না এর পিছনে অনেক শ্রম ব্যয় আছে তাহলে একটা ফলাফল তাই তো কথা বলেন না ফলাফল এটাই কি যে লোকেরা বললো তারার মাহফিলে লোক হয়েছে এটাই ফলাফল এটাই প্রাপ্তি তারার মাহফিলে লোক হইছে না এটাই অপ্রাপ্তি ব্যর্থতা তাহলে প্রাপ্তি এবং ব্যর্থতা তো এটা না কয়জন আল্লাহর বান্দার যায় আখেরাতের মহব্বত আসছে এটা দেখার বিষয় কয়টা ছেলের ভিতরে নামাজের জজবা আসছে এটা দেখার বিষয় এজন্য আমার অনুরোধ আল্লাহ তালা বলে বান্দা অহংকার করলে আমি জান্নাত দেব আর অহংকার না করলে আমার জান্নাত তোমার জন্য আর প্রতিটা নাফর মানি অহংকার অহংকার দুই নম্বর হলো গমতুন্নাস অপরকে তুচ্ছ করা মানুষকে তুচ্ছতাচ্ছিল্য করা যে কোনো ভাবে এটা অহংকার এটা কি বলেন না অহংকার অতএব আল্লা বলেন অহংকার করবে না আমার থেকে জান্নাত বুঝে নিবা আর আমি অল্প কথার জন্য বললাম অহংকার দুই জিনিস আল্লাহ কোনো নাফরমানি হওয়া এটাই অহংকার আর মানুষকে হেও করা এটাই অহংকার আমরা দ্বিতীয়টা যদিও কিছুটা বুঝি প্রথমটা বুঝি না বুঝেন নাই কথাটা একজন আর একজন হেও করা এটা যে অহংকার কয় এটা মোটামুটি সবাই বোঝে এটা কই একজন আবার বেটা ভেড়াগিরি দেহ হুডাঙ্গিরি মারো হ্যাঁ কিন্তু মূলত দুটাই অহংকার গুণা অহংকার কারণ গুণা মানেই তো হলো তুমি আল্লাহকে কি করছো না পরোয়া করছো মেম্বাররে ভয় করছো অথচ মেম্বার সামনে নাই অথচ আল্লাহ তো সামনে চেয়ারম্যানরে ভয় করছো অথচ চেয়ারম্যান তো সামনে নাই আল্লাহ তো সামনে আল্লাহ আমার সাথে আছে কিনা বলেন আল্লাহ আমাকে দেখছেন না কখন আল্লাহর আড়ালে আমি কখন কথা কয় না কোন সেকেন্ড কোন পলক দুই নম্বর ওয়ালা ফাসাদ আল্লাহ বলে ফাসাদ যে করবে না ফাসাদ কি ফাসাদ মানে জুলুম জুলুম কি একই অর্থ গুণা অর্থাৎ আমার কাছে যা প্রাপ্য আল্লাহ রসুলের পক্ষ থেকে এর ব্যতিক্রম করাই জুলুম এক ব্যতিক্রম করাই বিশৃঙ্খল একই অর্থ অর্থাৎ এখন নামাজের অত্ত এখন নামাজ না পড়া এটাই ফাঁসাদ এটাই বিশৃঙ্খলা এটাই সমাজের অশান্তির কারক হালাল খাওয়ার কথা হালাল না খাওয়া এটাই অশান্তির কারক সমাজের এত বিশৃঙ্খলা কেন কেন পঞ্চম শ্রেণীর ছাত্রী ধর্ষিতা সপ্তম শ্রেণীর ছাত্র ধর্ষক নির্যাতনকারী নওজবিল